CAA vs NRC বিরাট খবর। ইতিমধ্যে আপনারা হয়তো সকলেই জানেন যে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে রয়েছে সেটা কিন্তু পুরো সমগ্র ভারতবর্ষে লাগু হয়েছে। তো এবার কিন্তু আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে NRC শুরু হবে কি না। তো শুরু তো অবশ্যই হবে, কবে হবে বা এই যে NRC বা CAA এটা কিন্তু দুটো একদম ডিফারেন্ট জিনিস, একদমই এক নয়। অনেকেই ভাবছেন যে CAA মানেই হয়তো NRC. তো আপনাদের আজকে জানাবো এই যে CAA সেটা কি এবং এই যে NRC সেটা আপনাদের কি বলা হয়েছে এনআরসিতে। নাগরিকত্ব আইন দু হাজার উনিশ অর্থাৎ এই যে CAA রয়েছে এটা কিন্তু আপনারা হয়তো জানেন এগারোই মার্চ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে, পোর্টাল শুরু হয়েছে। আমি এই নিয়ে অনেক ভিডিও আপনাদের বানিয়ে দেখিয়েছি যে কিভাবে আপনারা আবেদন করতে পারেন, কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, এই যে যাবতীয় ডিটেলস সমস্ত কিছুই কিন্তু আগের ভিডিওগুলোতে রয়েছে। আপনারা এই CAA আবেদন করার পরে বা NRC যদি লাগু হয় সেক্ষেত্রে কী কী ডকুমেন্ট হাতের কাছে রাখা প্রয়োজন রয়েছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে গুগলে আসতে হবে, গুগলে আসার পরে সার্চ করতে হবে Yoo Bong ডট ইন। যখনই Yoo Bong ডট ইন সার্চ করবেন এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক চলে আসছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে অফিসিয়াল পোর্টাল সেটা খুলে যাবে এই চ্যানেলেরই। তো দেখতে পাচ্ছেন এই যে Yoo Bong লেখাটা রয়েছে, তার পাশে থ্রি লাইন রয়েছে, ওখানে আমরা ক্লিক করে দেবো এবং ওখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ট্রেন্ডিং খবর রয়েছে এই ট্রেন্ডিং খবরের উপরে আমরা ক্লিক করব। যখনই ট্রেন্ডিং খবরের উপরে ক্লিক করলাম তখনই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোস্ট খুলে যাবে যত ট্রেন্ডিং খবর চলছে। যেরকম সবার উপরে রয়েছে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পিএইচডি শুরু হয়েছে, কততে কোথায় ভ্যাকেন্সি রয়েছে, কোন ডিপার্টমেন্টে কত, এগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। আর তার নিচেই দেখুন রয়েছে NRC এবং CAA এই দুটো এক আইন নয়, দেখুন NRC এবং CAA এর মধ্যে পার্থক্য কী, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কি হবে, এখানে দেখতে পাবেন এই পোস্টটা কিন্তু খুলে যাবে এবং এই পোস্টের যে সমস্ত ডিটেলস অর্থাৎ CAA কি এবং NRC কি টোটালটাই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে গত সোমবার অর্থাৎ এগারো তিন দু হাজার চব্বিশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় নাগরিকত্বের অধিকার নিয়ে এক বিরাট পরিবর্তন নিয়ে আসলেন। দু হাজার উনিশ সালে পাশ হওয়া এই CAA আইন ব্যবস্থা কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে কার্যকরী হয়ে গেল। এই নতুন আইন জারি করা হওয়াতে কিন্তু পুরো দেশেই কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিভিন্ন সম্প্রদায়ের বহিরাগত মানুষদের মধ্যে বিভিন্ন ভুল ধারণা কিন্তু তৈরি হয়েছে এই CAA এবং NRC ব্যবস্থা নিয়ে। কারণ সবাই হয়তো মনে করছে বা সাধারণ জনগণ মনে করছে যে CAA এবং NRC দুটোই একই আইন, তবে তা নয়, দুটো কিন্তু আলাদা রয়েছে বা তাদের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ দেখব। দেখুন এখানে কি বলা হয়েছে, দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বরে তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের স্বাক্ষরে কিন্তু এই CAA আইন পাশ করা হয়েছিল। তবে তখন CAA আইন ব্যবস্থা পাশ হলেও লাগু করা হয়নি। অবশেষে গত সোমবার এই CAA আইন ব্যবস্থা লাগু করা হলো। এই আইনে বলা হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এই তিন বহিরাগত দেশ থেকে আগত ব্যক্তিরা যারা বিভিন্ন কারণে অত্যাচারিত হয়ে ভারতে চলে এসেছেন তারা প্রত্যেকে নাগরিকত্ব পাবে এই CAA আইনের মাধ্যমে। শুধুমাত্র আপনাদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস সেগুলো আপনাদের শো করাতে হবে। অপরদিকে NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স হলো ভারতের বৈধ ও অবৈধ নাগরিকের মধ্যে পার্থক্য বোঝাবে। ভারতের মধ্যে একমাত্র অসমেই রয়েছে, অর্থাৎ আসামেই কিন্তু রয়েছে এই NRC আইন ব্যবস্থা চালু। এই NRC আইন ব্যবস্থা চালু হয়েছিল দু উনিশশো একান্ন সালে এবং শেষ হয় দু হাজার উনিশ সালে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই CAA আইন ব্যবস্থার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে গিয়ে এই NRC এবং CAA ব্যবস্থার মাধ্যমে কিন্তু পার্থক্য ভালো মতো বুঝিয়ে দেন। এখানে পরিষ্কার বলা হচ্ছে NRC হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা ভারতের অবস্থিত বৈধ ও অবৈধ নাগরিকের মধ্যে পার্থক্য বোঝা যাবে। আর CAA হলো এমন একটি আইন ব্যবস্থা যার মাধ্যমে কিন্তু বা যার সাহায্যে বহিরাগত দেশ থেকে আগত নাগরিকদের ভারতীয় হওয়ার অধিকার দেওয়া হবে। শুধুমাত্র মুসলিম ধর্মীয় মানুষের জন্য একটু কঠিন হবে। সাধারণত হিন্দু, শিখ, জৈন, ফার্সি পার্সি হতো খ্রিস্টান ধর্মীয় মানুষদের জন্য এক থেকে পাঁচ বছরের ভারতীয় নাগরিক হলেই এক থেকে পাঁচ বছরের ভারতীয় নাগরিক হলেই নাগরিকত্ব পাওয়া যাবে। কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য অন্তত কমপক্ষে অন্তত এগারো বছরের কিন্তু স্থায়ী স্থানীয় যে বাসিন্দা সেটা কিন্তু হতে হবে, তারপরেই কিন্তু ভারতীয় ভারতীয় নাগরিকত্ব পাওয়া যাবে। অর্থাৎ যারা হিন্দু, শিখ, জৈন, ফার্সি, খ্রিস্টান রয়েছে তাদের জন্য কিন্তু এক থেকে পাঁচ বছরের যদি নাগরিক হয়ে থাকে ভারতের তাহলেই তারা সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবে। আর যারা মুসলিম কাস্টের রয়েছে তাদের কিন্তু কম করে এগারো বছর এই ভারতে থাকতে হবে, তাহলেই কিন্তু তারা এই যে সিটিজেনশিপ বা নাগরিকত্বের জন্য আবেদন কিন্তু করতে পারবে। এর পাশাপাশি আরও শোনা যাচ্ছে NRC চালু হলে শুধুমাত্র ভোটার ও আধার কার্ড করার সময় যেসব ডকুমেন্টগুলো লেগেছিল শুধুমাত্র সেগুলোই জমা করতে হবে বা করলে হবে করতে হবে এখানে হতো। যাই হোক, NRC এর জন্য সঠিক কী কী তথ্য জমা করতে হবে সেগুলি এখনও জানা যায়নি, কিন্তু CAA আইন ব্যবস্থা শুরু হয়ে হয়ে গিয়েছে এবং সেখানে এখানে পরিষ্কার করে বলা আছে কি কি ডকুমেন্ট লাগছে এবং কিভাবে অনলাইনে আবেদন করবেন। এখানে শুধু এতটুকু বোঝানো হয়ে হলো NRC এবং CAA আইন ব্যবস্থা এক নয়। অর্থাৎ এই পোস্টার মাধ্যমে আপনারা এটাই বুঝলেন যে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আর NRC যেটা হচ্ছে ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন, দুটো কিন্তু আলাদা রয়েছে, পার্থক্য কি সেটা আপনারা দেখলেন। তাই এখন আমি আপনাদের বলে দিই যে এই যে CAA চালু হয়েছে এটার মাধ্যমে আপনাদের কিন্তু নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে। অর্থাৎ যারা ভারতীয় নয়, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসে এখানে বহুদিন ধরে বসবাস করছে, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দিচ্ছে। এখন নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে এই CAA আইনের মাধ্যমে। এবং যখন NRC শুরু হয়ে যাবে তখন কিন্তু আলাদা একটা আইন হবে, অর্থাৎ NRC আইন যখন হবে তখন কিন্তু আপনারা যদি বৈধ নাগরিক না হয়ে থাকেন ইন্ডিয়ার, তাহলে কিন্তু আপনাদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে। অর্থাৎ আপনাদের কিন্তু যেরকম ডিটেনশন ক্যাম্প হয় সেখানে রেখে তারপরে কিন্তু আপনাদের যেমন আসামের ক্ষেত্রে হয়েছে তেমনটাই কিন্তু হবে। অর্থাৎ সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে আর এনআরসির মাধ্যমে কিন্তু নাগরিকত্ব নেওয়া হতে পারে যদি আপনি বৈধ না হন তাহলে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।